দল হবে একটা, সেই দলের নাম কি? আল্লাহ পাক বলছে, আমি একটা দল বানিয়েছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার দলের নাম হলো ইসলাম, কিন্তু আজ ইসলামী দল হলো 80টা। কয়টা দল? তাবলীগ জামাতি দুই গ্রুপ, সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ। আজকে সকাল বেলায় তাবলীগ জামাতের দুই গ্রুপে মারামারি লেগে প্রায় 5 জন নিহত হয়ে গেছে। সব দলের লোকেরা সমবেদনা জানিয়েছেন। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাসপাতাল রোগীদেরকে তিনি সমবেদনা জানিয়েছেন যে তাবলীগ জামাতের মাধ্যমে এত বড় ষড়যন্ত্র হলো। মামুনুল হক সাহেব আসরের সঙ্গে বক্তব্য দিয়ে বলেছেন, এই আহত এবং নিহত করেছে পলাতক দল তাই তাবলীগ জামাতে ঢুকে দেশের মধ্যে হত্যাকাণ্ড ঘটিয়েছে। পলাতক দলদের কখনো ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? ওরা সব জায়গায় ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত ইজতেমার ময়দানকে অপবিত্র করেছে। আমরা সবাই ওদের হাত কড়ি ভেঙে দিব, ওদেরকে আমরা গ্রেফতার দাবি করছি তাবলীগ মাহফিল থেকে। যারা হত্যাকাণ্ড ঘটালো এদেরকে আইনের আওতায় আনতে হবে। 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করে ফাঁসিতে ঝুলিয়ে দাও এদেরকে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, আজকে ইসলাম হওয়ার কথা ছিল একটা, সেই ইসলাম হয়েছে 80টা। কয়টা? ইসলামী দল হলো 80টি, কওমি দেওবন্দ তাদের মধ্যে হলো 20টা দল। কয়টা দল? মামুনুল হকের একটা দল, চরমোনাই একটা দল, হেফাজত একটা দল, মুফতি ইজহারের একটা দল, মুফতি আমির একটা দল, খেলাফত একটা দল, ঐক্য একটা দল। এরকম করে লিস্টে দেখলাম কওমি আলেমদের মধ্যে দল হলো 21টি। কয়টা? বর্তমান বাংলাদেশে একটা দলে কোনো গ্রুপিং নাই, সেই দলের নাম কি বলে? সেই দলের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। আলহামদুলিল্লাহ বলে এই দলে কোনো গ্রুপিং না। আল্লাহ পাক যেন জামাত ইসলামের মতো সব ভাইদেরকে গ্রুপিং মুক্ত দল গঠন করার তৌফিক দান করে দেয়। করুক করা, কিন্তু গ্রুপিং মুক্ত হতে হবে, এক দল হতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, কোরআন কারীম শুনতে আসতে পেরেছি। আজ কোরআন শরীফের মূল টার্গেট থেকে আমরা ভুলে গেছি, কোরআনের দাওয়াত থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি আমরা। যাক।